আবারও বাঁকুড়ার নাম উজ্জ্বল করল বাঁকুড়ার ছেলেমেয়েরা। জাতীয় স্তরের মার্শাল আর্ট প্রতিযোগিতায় ব্যাপক সাফল্য বাঁকুড়ার। আসামের গুয়াহাটিতে সদ্য সমাপ্ত ষষ্ঠতম জাতীয় মার্শাল আর্ট গেমসে তিরিশটি সোনা, তিরিশটি রূপো ও কুড়িটি ব্রোঞ্জ পদক নিয়ে ফিরলেন বাঁকুড়ার ছেলেমেয়েরা। প্রশিক্ষক তথা গ্লোবাল ইন্টারন্যাশনাল মার্শাল আর্ট ফেডারেশনের সর্বভারতীয় vice technical chairman Soumen Banerjee এ খবর জানিয়ে বলেন, গুয়াহাটিতে অনুষ্ঠিত ষষ্ঠতম জাতীয় মার্শাল আর্ট গেমসে পশ্চিমবঙ্গের সহ সারা দেশের সতেরোটি রাজ্য অংশগ্রহণ করেছিল। মার্শাল আর্ট বিভাগে বাঁকুড়া জেলা থেকে চুয়াত্তর জন প্রতিযোগী অংশ নিয়েছিলেন। তার মধ্যে সিংহভাগ পদকই এই জেলার দখলে। একজন প্রশিক্ষক হিসেবে তিনি গর্বিত বলে জানান। একই সঙ্গে মস্তিষ্কের বিকাশ, শারীরিক বিকাশ, পড়াশোনার পাশাপাশি সামাজিক ক্ষেত্রেও মার্শাল আর্টের ব্যাপক ভূমিকা রয়েছে বলেও তিনি জানান। সিমলাপালের লক্ষ্মীসাগরের বাসিন্দা ওই প্রতিযোগিতায় একটি সোনা ও দুটি রৌপ্য পদক জয়ী বিক্রম প্রামাণিক বলেন, ছ মাস ধরে কঠোর পারিশ্রমিক করেছিলাম। আমার কোচেদের হাত ধরেই এই সাফল্য পেয়েছি, ভালো লাগছে। প্রতিযোগী শুভম দাস বলেন, রাজ্যের প্রতিনিধিত্ব করে দুটি সোনা ও একটি ব্রোঞ্জ পদক পেয়েছি, বেশ ভালো লাগছে। মার্শাল আর্ট প্রতিযোগিতার অংশগ্রহণের সুযোগ এখন অনেক বিস্তৃত বলেই সে জানায়। ওই প্রতিযোগিতাতেই দুটি সোনা এবং একটি রূপো জেতা মেঘা মল্লিক বলেন, বেশ ভালো লাগছে। বর্তমান সময়ে নিজেদের প্রয়োজনেই প্রত্যেকেরই মার্শাল আর্টের প্রশিক্ষণ নেওয়া জরুরি বলে তিনি জানান। Bureau report, B C N Bangla.
যে আমার খুব ভালো লাগছে। সত্যি বলতে আমি নিজে পরিশ্রম করে আমি দুটো সিলভার আর একটা ব্রোঞ্জ পেয়েছি। আমার এটা খুবই গর্বের ব্যাপার। আমি খুব মানে খুবই আমি আনন্দিত। আমি কাতাতে, ফাইটে আর জেকেডিতে, ফাইটে আর কাতাতে আমি দুটো সিলভার পেয়েছি আর জেকেডিতে আমি একটি ব্রোঞ্জ পেয়েছি।
আমরা গিয়েছিলাম গুয়াহাটি, আসাম। ওখানে তিন দিনকার মিট ছিল, সাতাশে ডিসেম্বর, আঠাশে ডিসেম্বর, উনত্রিশে ডিসেম্বর। এবং ওখানে খুবই ভালো ন্যাশনাল গেমস হয়েছিল। ন্যাশনাল গেমসে আমরা অনেক অনেক প্র্যাকটিস করে, অনেক হার্ড প্র্যাকটিস করে পার করেছি। এবং ওখানে পা ওখানে প্রচুর স্টেট এসেছিলো, প্রায় পনেরোটি স্টেট এসেছিলো। পনেরোটি স্টেটকে পার করে এবং ন্যাশনাল গেমসে ফার্স্ট, দুটো ফার্স্ট এবং একটা সেকেন্ড গোল্ড মেডেল পেয়েছি।
আজকালকার দিনে এই মার্শাল আর্ট শেখাটা খুবই প্রয়োজন। মার্শাল আর্টের যে কোনো স্ট্রিমই শিখুক না কেন, বর্তমানে খেলাধুলো প্রায় উঠে গেছে বলতে গেলে, কিন্তু সেখানে সবাই মোবাইলের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। সেই জায়গাটাকে বাদ দিয়ে আমি বলবো প্রত্যেক মানে প্রত্যেক জনকেই আমি বলবো যে মাঠে ফিরে এসো, খেলাধুলো শুরু করো। কারণ খেলাধুলোর মধ্যে থেকে নিজেদের মস্তিষ্ক বিকাশ যেমন ঘটে, শারীরিক মানে সুগঠন তৈরি হয়, এবং সেখানে আগামী দিনে সেই প্রভাবটা পড়াশোনার ক্ষেত্রেই হোক, মানে বাড়ির পরিবেশের ক্ষেত্রেই হোক, মানুষ তৈরি হতে হোক, সব জায়গায় সুন্দরভাবে কাজে লাগে।